নতুন বছরের প্রথম দিনে নতুন একটা ভিডিওর সাথে শুরু করলাম নতুনভাবে। তো হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার আমার এসআর ফ্যামিলির প্রত্যেকটা সদস্য সদস্যাকে। তোমাদের নতুন বছর খুব ভালো কাটুক, তোমাদের যা মনের ইচ্ছে, যা না চাওয়া না পাওয়া যেগুলো রয়েছে সেগুলো সমস্তটা যেন এই বছর পূর্ণ হয়। ভগবান যেন তোমাদের সাথে তোমাদের জীবনটা ভালোই ভরিয়ে দেয়, আলোয় ভরিয়ে দেয় বলবো না, ভালোই ভালোই যেন ভরিয়ে দেয়, কারণ ভালো হলেই জীবন আলোই হয়, তাই না কি? আমি অতটা গুছিয়ে বলতে পারি না, কিন্তু এটা মনের থেকে চাওয়া, মনের ইচ্ছে যে আমার নিজে, আমি নিজে, আমার পরিবার যেন ভালো থাকে, আমার বাবা যেন সুস্থ সবল থাকে, এটাই চাওয়া। তার সাথে আমার নিজের মনের ইচ্ছেও যেন ভগবান সমস্তটা পূর্ণ করে। সত্যি আজকেই ছাদে খোলা আকাশের নিচে বসে ভগবানের কাছে একটাই প্রার্থনা যে আমার মনের ইচ্ছে যেটা রয়েছে, খুব মানে কি বলবো, সেটা যেন পূর্ণ হয় খুব তাড়াতাড়ি, আর যেন খুব ভালো খবর যেন কিছু পাই, এটাই মনের ইচ্ছে। তার সাথে সাথে এছাড়াও আরেকটা জিনিস মানে চাওয়া, তার সাথে সাথে যেটা হচ্ছে আমার যারা কচি কাচারা আমার কাছে যারা পড়তে আসে, যেহেতু তারা আমার ছাত্রী, আমি তাদের শিক্ষিকা, সো সেই হিসাবে ওদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, ওরা যেন মানুষের মতো মানুষ হয়। আর আমার চ্যানেলের যারা ভিউয়ার্স রয়েছে, যারা মানে যারা আমার থেকে বয়সে বড়, বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠা, কাকু কাকিমা, জেঠু জেঠিমা, বা অর্থাৎ আমার পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় যারা রয়েছেন, তাদের সবাইকে জানাচ্ছি আমার প্রণাম। প্রণাম জানানোর আরও একটি বিশেষ কারণ, কারণ হচ্ছে আজকে পয়লা জানুয়ারি, আজকে আমার জন্মদিন। তো আমার ওই যে বললাম পিতৃসম মাতৃসম যারা রয়েছেন তারা সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকি, ভালো থাকি, লাইফ মানে জীবনে যেন এগিয়ে যেতে পারি। আর মনে ওই আমার এখন এই মুহূর্তে একটাই চাওয়া, ভগবানের সবার কাছে কি বলবো, আশীর্বাদ ভিক্ষে করি বলতে পারো, আশীর্বাদ ভিক্ষে করি এটাই যে আমার মনের ইচ্ছেটা যেন পূর্ণ হয়, আর কিছু না। এই মুহূর্তে একটাই চাওয়া, মনের ইচ্ছেটা যেন পূর্ণ হয়, তার সাথে যেন ভালো থাকি, সুস্থ সবল থাকি বাবাকে নিয়ে, এটাই হচ্ছে চাওয়া। আজকে আমি কিছুদিন আগে একটা ভিডিও, ছোট্ট শর্ট ভিডিও দিয়েছিলাম যে ভিডিও বন্ধ আছে বা হয়তো লাস্ট ভিডিও হবে, এরকম ভেবেছিলাম যে ভিডিও বন্ধ করে দেব, বাট না, কারণ ইউটিউবটা আমার প্যাশন হয়ে দাঁড়িয়েছে, প্রফেশন নয়, প্যাশন হয়ে দাঁড়িয়েছে। যদি কখনো এই ইউটিউব থেকে ইনকাম পাই তাহলে বুঝবো যে হ্যাঁ, প্যাশনটা হয়তো প্রফেশন হতে পারে, কিন্তু এই মুহূর্তে আমি এটা প্রফেশন বলছি না, কারণ ইউটিউবটা আমার কাছে একটা ডিজিটাল ডায়েরি। কারণ যেদিন যেদিনের ভিডিও আমি শেয়ার করি তোমাদের সকলের সাথে, তার সাথে সাথে এটাই আমার মাথায় থাকে যে সেই দিনটা আমার এই ডিজিটাল ডায়েরিতে নোট করা রইল।
ভিডিওর মাধ্যমে। কারণ ডায়েরি লেখা আমার ভীষণ একটা অভ্যেস ছিল একটা সময়, ডায়েরি লিখতাম, বাট এখন বলতে পারো সময়ের অভাবেই সেটা আর হয়ে ওঠে না। তো সেই জন্য ইউটিউবটাকে আমি আমার ডিজিটাল ডায়েরি হিসেবেই নিয়েছি। আর সেই ডায়েরিতে আমার নিজের এরকম এই যে তোমাদের সাথে বসে কিছুক্ষণ মনের কথা শেয়ার করি সেরকম কিছু, তার সাথে বিভিন্ন সময় বিভিন্ন দিন যে তুলে ধরা থাকে ভবিষ্যতের জন্য, কখনো যদি মনে হয় সেই ভিডিওগুলো খুলে দেখতে পারি, এরকমই। দু হাজার তেইশ আমি যে বলবো খুব ভালো আমার লাইফে ছিল দু হাজার তেইশ, সেটা নয়, কারণ নতুন করে কিছু পাইনি, বরং হারানোর খবর পেয়েছি, কাছের মানুষদের হারিয়েছি। পেয়েছি বলতে হ্যাঁ অবশ্যই দাদা ভালো কিছু বলতে বছরের শুরুর দিকেই দাদার বিয়ে ছিল, সেই সময় এটা ভীষণ আনন্দ করেছি, কিন্তু ঠিক তারপর পরেই একটা খুব খারাপ ঘটনা ঘটে যায়, তোমরা জানো সেটা। কাকিমা আমাদের ছেড়ে চলে যায়। যাই হোক, দিন এভাবেই চলছিল চলছিল, তার মাঝ তারপরে ঠিক পুজোর পরপরই এমন একজনের হারানোর, এমন একজনের মৃত্যু সংবাদ আমি পাই। মৃত্যু সংবাদ বলতে মানে সে পুজোর পরে সে চলে গেছে সেটা নয়, সে চলে গেছে আজ থেকে তিন বছর আগে, মানে এই দু হাজার চব্বিশের পাঁচই ফেব্রুয়ারি আসলে তিন বছর কমপ্লিট হবে, তো তিন বছর আগে। বাট যাই হোক, আমরা সেটা জানতাম না, অনেক কিছু ঘটে গেছে আমার সাথে, তো সেই হিসাবেই বলতে পারো তার মৃত্যুর খবরটা আমি জানতে পারি। কে কার মৃত্যুর খবর সেটা তোমাদের সাথে শেয়ার করব, সময় আসুক তারপরে। এখনও সময় আসেনি তাই তোমাদেরকে বলছি না, কিন্তু এটাই বলবো যে আর যেন নতুন করে কাউকে হারান হারাতে না হয়, বরং আমি যেন পাই। আর আজকে জন্মদিন, তোমরা হয়তো অনেকে ওয়েট করে থাকবে যে ভাবতে পারো যে আজকে জন্মদিন, আজকে কি কোনো স্পেশাল কিছু হচ্ছে না বা ব্লগ হচ্ছে না। না, আজকে কোনো ব্লগ আমি করছি না, তার কারণ আজকের দিনটা একটু না মনটা খারাপই থাকে। ভালো দিন অবশ্যই সবাই আমাকে সকাল মানে রাত্রি বারোটা থেকেই ফোন আসতে থাকে বার্থডে উইশ করানোর জন্য, কিন্তু তার মাঝখানেও মনটা খারাপ থাকে। কেন জানো? এই দিনটাতে সবাই মানে আমার মতন যাদের মা নেই, বিশেষ করে মা নেই যাদের, তারা ব্যাপারটা খুব রিলেট করতে পারবে যে এই যে জন্মদিনের দিন ছেলে মেয়ের সামনে বেশ সুন্দর করে তার পছন্দের যেগুলো যে খেতে ভালোবাসে সেগুলো রান্না করে তার সামনে সাজিয়ে দেওয়া, পায়েস রান্না করা, এইগুলোকে আমি খুব মিস করি। বাবা চলে এসেছিলো, একটু কথা বলছিল, ওই জন্য ভিডিওটা মাঝখানে একটু আমাকে পজ করতে হয়েছিল। তো যাই হোক, যেটা তোমাদের সাথে বলছিলাম যে এই বার্থডের দিন এই যে মায়েদের যেই আয়োজনটা ছেলে মেয়েদের জন্য, এটা আমি ভীষণভাবে মিস করি, ভীষণ মিস করি। কারণ মা নেই তো আজকে দশ বছর এগারো বছর হতে যায়, দু হাজার তেরোতে মারা গেছে। আর তোমরা তো মানে আমার লাইফ স্টোরি কিছুটা জানো, আমি বলেছিলাম যে আমার নিজের মা আড়াই বছর বয়সে মারা যায়, আর তারপরে আমি আমার মাসি মেসোর কাছে মানুষ, ওদেরকেই মা বাবা বলে জানি, ওদেরকে মা বাবা বলে ডাকি এবং মা বাবা বলে সারা জীবন মানবো তাদের। তো সে জায়গায় দাঁড়িয়ে না সত্যি কথা এই যে ফেসবুকে বা ইউটিউবেও বলো, যখন দেখি না অনেকে যে মায়েরা বেশ গুছিয়ে সাজিয়ে খেতে দিয়েছে, এমনকি বিয়ের পরেও ওরকম অনেক মেয়েদের দেখেছি যে মা তারা বাপের বাড়ি যায়, মারা আয়োজন করে। ইভেন অনেক মেয়েদের এটাও দেখেছি যে শ্বশুরবাড়িতে শাশুড়িরাও আয়োজন করে। কারণ সব শাশুড়ি তো খারাপ হয় না, শাশুড়ি কিছু শাশুড়ি সত্যিই মায়ের জায়গাটা নেয়। তো সেই শাশুড়ি মা শ্বশুরমশাই তারাও মানে সেই মা বাবার জায়গাটা নেয় এবং বৌমাকে সেইভাবেই ট্রিট করে, আয়োজন করে। তো সেই জায়গাগুলো দেখলে আমি সত্যি খুব মিস করি। আবার সেই মেয়েদেরকেও খুব লাকি মনে হয় যাদের মা না থাকলে পরে তাদের শাশুড়ি মায়েদের কাছ থেকে এরকম ভালোবাসাটা পায়। জানি না আমার ভাগ্যে কখনো এই ভালো এরকম ভালোবাসা আছে কি না, আমার ভাগ্যে কী আছে আমি সত্যিই জানি না। কারোর ভাগ্যে কী আছে কেউ বলতে পারে না। যেটা হয় সেটাকেই মেনে নিতে হয়, অন্তত আমি সেটা মনে করি। তো হ্যাঁ, এটা এটা বিশ্বাস করি, একটা পজিটিভ ভাবি নিজে যে না, যেটা হবে সেটা ভালোই হবে। তো মা যতদিন ছিল, মানে যতদিন সুস্থ ছিল করেছে আমার জন্য, মিথ্যা কথা বলবো না, শুধু আমার একার জন্য না, সবার জন্যই করতো। তো এখন সেই জায়গাগুলো খুব মিস করি। কিন্তু হ্যাঁ, বাবাও করেছে, মা চলে যাওয়ার পরে কিন্তু বাবাও আমাকে বেশ কয়েক বছর পায়েস করে দিত জন্মদিনের দিন। কিন্তু বাবারও তো বয়স হয়েছে, আর নিজের জন্মদিনে নিজে রান্না করে সেটা মানে নিজে যেটা ভালোবাসি সেটা নিজে রান্না করেই খাবো, কোথাও গিয়ে সেটা ভালো লাগে না। মনে হয় একটা দিন যদি একটু এই সব থেকে ছুটি পেতাম ভালো হতো। বাট ঠিক আছে, সবার মানে ডেস্টিনি তো সেটা হয় না। তো সেজন্য আজকের দিনটা একদমই নিজের মতো কাটাচ্ছি বাড়িতে বসে। সবাই বার্থডে উইশ, আশীর্বাদ, ভালোবাসা সবাই সব পাচ্ছি। বছরের শুরুটা আমার এভাবেই শুরু হয়, বছরের শুরু হয়, নিজেরও একটা করে মানে একটা করে বছর পেরিয়ে যায়, বয়স বেড়ে যায়, এটাই আর কি। এখন এই স্নান দান করে আর কি ছাদে এসে বসেছিলাম যে ভিডিওটা করব। আর শ্যাম্পু করেছি অ্যাকচুয়ালি, চুলটাও খুব ভেজা, ভাবলাম চুলটাও শুকিয়ে নিই, তার সাথে তোমাদের সাথে ভিডিওটাও করি। এই ভিডিওটা যদিও তোমরা আজকে পাবে না ফার্স্ট জানুয়ারি, ভিডিওটা তোমরা আগামীকাল পাচ্ছ দু তারিখে, মানে যখন দেখছো তখন অলরেডি সেকেন্ড জানুয়ারি পড়ে গেছে। তো অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা না দেওয়ার কারণ হচ্ছে আমার ফোনে নেট নেই, তো যার জন্য মানে রিচার্জ করা নেই, করব, তো যার জন্য খুব অসুবিধা হচ্ছে। রিচার্জ করা নেই বলতে আমি ভিডিও যেটা থেকে আপলোড করি এয়ারটেল থেকে, এয়ারটেলের রিচার্জটা নেই, জিওতে আছে, কিন্তু জিও ভীষণ স্লো, ভিডিও আপলোডের ক্ষেত্রে খুব প্রবলেম হয়, কিন্তু এয়ারটেল ভীষণ ফাস্ট। তো সেই জন্য এয়ারটেল থেকেই আমি আমার মানে ইউটিউবের কাজগুলো এয়ারটেল থেকেই করি। তো সেই জন্যই আর কি একটা দিন আমাকে অপেক্ষা করতে হবে। আজকে একটা ছোট্ট ভিডিও দেবো, যেটা তোমরা অলরেডি পেয়ে গেছো, কারণ এই ভিডিওটা তোমরা দু তারিখে দেখছো। তো আজকে একটা ছোট্ট ভিডিও, মানে আমার ফটো দিয়ে একটা ভিডিও, ওই আর কি টাইম কাটছিল না, একটা ভিডিও বানিয়েছি ছোট্ট, ভাবছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো, দেখো, ঠিক আছে। আর চলো, এই ভিডিওটা অনেক বক বক করে ফেললাম, অনেক মনের কথা শেয়ার করে ফেললাম। দুঃখের কথা বলবো না, দুঃখ ঠিক না, কারণ দুঃখ ঠিক মাকে সবসময় মিস করি, কিন্তু এই জন্মদিনটা আসলে যেন একটু বেশি মিস করি, কারণ ওই জিনিসগুলো সত্যি খুব মানে মনে হয় যে আবার যদি কেউ আমাকে ওরকম বেশ সুন্দর থালার মধ্যে সাজিয়ে এরকম খেতে দিত, পায়েস করে দিত, দুপুরবেলা খাওয়ার সময় আশীর্বাদ করতো, সেগুলো খুব খুব মিস করি। যাই হোক চলো, অনেক কিছু বকবক করে ফেললাম, অনেক কিছু বললাম, আর কিছু বলার নেই। আর ব্লগ পাবে তোমরা, পরের দিন থেকে দেখো ব্লগ। আজকের দিনটা ব্লগ করলাম না, আর ইচ্ছা করলো না। চলো টাটা।